আসসালামু আলাইকুম, ঢাকাইয়া নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। থাম্বনেল দেখে চমকে গেলেন তাই না, যে বাটপার সাখাওয়াত কেন বললাম তাকে? ইনি হচ্ছেন এমন একজন মানুষ, তাকে ডক্টর ইউনূস সাহেব মনে হয় ভুলবশতই উনাকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে বানিয়েছিলেন। যাক, ভুলভ্রান্তি মানুষেরই হয়, তবে ইউনূস সাহেবের প্রতি একটা আকুল আবেদন থাকবে যে এই সাখাওয়াত হোসেনকে যেহেতু আপনি হুট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দিয়ে বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছেন, পাট ও বস্ত্র মন্ত্রণালয় সরি, তো সেটা ভালো কাজ করেছেন। তবে আমার মনে হয় না তার মতো বাটপারকে উপদেষ্টা হিসাবে কোনো কিছুতে রাখা উচিত। আরও অনেককেই আপনি দিয়েছেন উপদেষ্টা, যারা ওয়ান ইলেভেনের সাথে সম্পূর্ণভাবে জড়িত ছিল এবং উপদেষ্টা মণ্ডলী ছিল এবং যারা ভারতের হয়ে কাজ করে। সেটা নিয়ে আরেকদিন আমি একটা ভিডিও বলবো কে কে সেখানে আছে ভারতের হয়ে কাজ করে। এই আন্দোলনটা যে হলো আমাদের পাঁচই আগস্টের স্বাধীনতা আন্দোলন, বিপ্লব যে হয়ে গেলে বিপ্লবটা যেন কোনোভাবে মাটি না হয়, আমি সেই আবেদনটি করব আমাদের ডক্টর ইউনূস সাহেবের কাছে। সবথেকে বড় কথা হচ্ছে যে এম সাখাওয়াত ব্রিগেডিয়ার, তিনি বাটপার হলেন কিভাবে, কেন তাকে আমি বাটপার বলছি, রিজন তো একটা আছে বাটপার বলার। কারণ সে ছিল হাসিনার স্বৈরাচারী খুনি হাসিনার এবং আওয়ামী লীগের সত্যভাজন একজন আর্মির অফিসার ব্রিগেডিয়ার। তিনি রিটায়ার করার পরে তাকে নির্বাচন কমিশনের প্রধান বানানো হয় এবং দ্বিতীয় যে নির্বাচনটা হয় তখন সে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে এই এম সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার। এবং তার কাছে সবাই বারবার বলে যে আপনি নির্বাচনকে সহি করেন, সুন্দর করেন, কিন্তু তিনি আশ্বাস দিয়ে দিয়ে দ্বিতীয়বারের মতো নির্বাচন কারচুপি করার সহযোগিতা করে দেন এই ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন। এবং তিনি টকশোতে গেলেও তিনি বরাবরের মতো হাসিনার তাবেদারি করতেন এবং হাসিনা অনেক সুনাম করতেন। যা আপনারা কিছুদিন আগে তিনি উপদেষ্টা হওয়ার পরে হাসিনাকে, যেখানে তার কোনো রাজনৈতিক দল নিয়ে কথা বলার কথা না, তিনি বলে সবার সমালোচনার সম্মুখীন হন। তিনি কি বলেছিলেন? বলেছিলেন যে আওয়ামী লীগের উচিত এখন নতুন করে দল গুছানো। আরে ভাই, তোমাকে তো উপদেষ্টা বানানো হয়েছে কোনো রাজনৈতিক প্রোপাগান্ডা করার জন্য না। এই একটা কথার কারণে তাকে সরাসরি বাদ না দেওয়া হলো, তাকে উপদেষ্টার পদ থেকে সরানো হলো। এবং গুরুত্বপূর্ণ একটা পদ ছিল কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা, মানে সকল আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ, এখান থেকে তাকে সরিয়ে দিয়ে এমন একটা মন্ত্রণালয় দেওয়া হয়েছে যে এই মন্ত্রণালয়